হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি দেখাবো wall hanging commode লাগানোর সহজ পদ্ধতি। প্রথমেই দেখো, wall hanging commode নিয়ে চলে এসেছি। পাইপগুলো ওর মাপ মতো কেটে নিচ্ছি, ওর ভেতরে যতটা ঢুকবে। দেখো, এটা 5 পাইপ, প্রথমে যেটা কাটছি, কাটা হয়ে গেছে। এবারে 110 mm পাইপ মানে 4 ইঞ্চি পাইপটা কেটে নিচ্ছি মাপ মতো। তো কাটা প্রায় হয়ে গেছে। এবারে দেখো, ওর মুখের দুটো রাবার আছে, ওই দুটো লাগিয়ে নিচ্ছি। প্রথমে উপরেরটা লাগিয়ে নিলাম, নিচেরটাও লাগিয়ে নিলাম। এবারে কোমরটা একবার লাগিয়ে দেখব, লাগিয়ে ওয়াটার লেভেল করে নেব। দেখো, ওয়াটার লেভেল করে নিচ্ছি। করে দেওয়ালে যে নাট বোল্টটা লাগবে তার জন্য মার্কার দিয়ে দাগ দিয়ে নেব। দু সাইডে দুটো নাট বোল্ট লাগবে, ওটা দাগ দিয়ে নিচ্ছি। তো দাগ দেওয়া হয়ে গেছে। এবারে কোমরটাকে খুলে নেব। এবারে ড্রিল দিয়ে ফুটো করে নিচ্ছি। এটা আমার 18 mm ফল দিয়ে ফুটো করে নিচ্ছি। টেপ দিয়ে দাগ মারা আছে, ওর বেশি ফুটো করব না, ওটা ওই মাপটাই পারফেক্ট। দেখো, তো ফুটো করছি। এদিকের ওয়ালটার ভেতরে টালিটা ফাঁপা ছিল, যার জন্য একটু ভেঙে গেল। তো ওখানে আমি আঠা দিয়ে মেকআপ করে দেবো সিলিকন দিয়ে। দেখো, প্রথমে এই প্লাস্টিকের প্যানা দুটো ঢুকিয়ে নিলাম। এবারে নাট বোল্ট দুটো লাগাবো। এই দুটো নাট বোল্ট লাগানো হবে। প্রথমে হাতে করে একটু টাইট দিয়ে নিচ্ছি, তারপরেই সেলাই রেঞ্চ দিয়ে ভালো করে টাইট দিয়ে নেব। যতটুকু প্রয়োজন ততটুকুই বার করে রাখবো ওয়ালের বাইরে। দেখো, দুটো মোটামুটি আমার আটা হয়ে গেছে। এবারে কোমরটা লাগাতে হবে, তার জন্য আবার রাবার দুটো লাগিয়ে নেব দুটো পাইপেই। তার জন্য প্রথমে সিলিকন দিয়ে নিচ্ছি। সিলিকন ভেতর বাইর দিয়ে তার উপরে রাবার দুটো লাগাবো। দেখো, সব জায়গাতেই সিলিকন ভালোভাবে দিতে হবে, না হলে লিকেজ হয়ে যেতে পারে। তো ভালো করে সিলিকন দিয়ে দিয়েছি। এবার রাবারের উপর দিয়েও সিলিকন দিয়ে নেব।
সিলিকন দিয়ে ভালো করে হাতে করে মাখিয়ে নিতে হবে, একটু উঁচু করেই দিয়ে রাখতে হবে। এই দেখো, এর 4 ইঞ্চির ভেতর দিকেও দিচ্ছি একদম মোটা করে। দেখো কতটা করে দিয়ে দিয়েছি। এবারে কোমরটা সেট করব, সুন্দরভাবে ওয়ালে সেটিং হয়ে যাবে এটি। তো ভেতরে ঢুকে গেছে। এবারে রাবার নাট বোল্টে রাবার লাগিয়ে একটি স্টিলের ওয়াশার দিয়ে তারপরে এটা টাইট করব। দুদিকে দুটোই রাবার লাগিয়ে ওরকমভাবে টাইট করতে হবে। তো এবারে দুটো লাগিয়ে নিয়েছি। এবারে সেলাই রেঞ্জ দিয়ে ভালো করে টাইট দিয়ে নেব। একদম ভালোভাবে টাইট করতে হবে, না হলেই বিপদ হতে পারে। সুন্দরভাবে টাইট দিয়ে নিতে হবে। টাইট দেওয়া হয়ে গেলে এবারে আমরা বাইরের দিকটা সিলিকন দিয়ে ভালো করে মেকআপ করে দেবো, যাতে না ওয়াল থেকে কোনো গ্যাপ থাকে। দেখো সুন্দরভাবে পুরোটাতেই সিলিকন দিয়ে নিলাম। কোমরটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে আমার কাজ ফ্লাশ ভাল্বটাকে রেডি করা। ফ্লাশ ভাল্বের কভারটা প্রথমে খুলে নিচ্ছি। এটা লাগিয়েছিলাম কনসিলের সময়। এবারে এর আপার পার্টগুলো লাগাবো। সুন্দর মাপ মতো হয়েছে টালিটা বসানো। দেখো কভারটা খুলে দিয়েছি। এবারে ওর ফ্ল্যাঞ্জটা লাগিয়ে দিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো রেডি হয়ে গেছে ফ্লাশ ভাল্ব। এবারে কোমোটের সিট কভারটা লাগাবো। প্রথমে এর প্লাস্টিকের নাট থাকে, ওগুলোকে ওতে লাগিয়ে নিয়েছি। এবারে ওটাকে বসিয়ে নিচ্ছি। বসিয়ে তলার দিকে ওয়াশার দিয়ে নাটগুলোকে এঁটে নেব। দেখো এঁটে নিচ্ছি। তো আটা হয়ে গেছে, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কাজটা কেমন হয়েছে বন্ধুরা জানাবে। কাজটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এটুকুই। Thank you.